এই যাও না, একটু চা করো না, যাও একটু চা করো, একটু চিনি বেশি দেবে যেন মিষ্টি না হয়, আর একটু ভালো সুগন্ধ ছাড়ে যেন চাটাতে, একটু ভালো করে চাটা বানাও। এই তুমি কি দেখছো? যাও বই পড়ো। সবাই পড়ছে আর তুমি পড়ছো না কেন? আর দেখছো তো কেমন ঠান্ডা পড়ছে, তারপরেও কুয়াশা পড়ছে, তাহলে তোমাকে তো পড়তে হবে। যেমন ঠান্ডা পড়ছে ওর কাজও করছে, যেমন কুয়াশাও পড়ছে, ওকে তো কারো বলতে হয় না, আর তোমাকে বলতে হচ্ছে কেন? যাও চুপ করে পড়ো। এই শোনো না, করতে গেলে একটু বেশি করে করো, ঠান্ডা পড়ছে তো। দেখো ঠান্ডা পড়ছে, ওকে বলতে হয় বলো, ওর মতো ঠান্ডা পড়ছে, আর তোমাকে চা করার জন্য বলতে হচ্ছে। এগুলো বলতে হবে কেন? যার কাজ তাকে তো করতে হবে। আবার দেখো কে আসছে। এই তুমি ওকে ডেকেছো? এই কেউ ডেকেছো ওকে? দেখো তো কে ঘন্টা বাজাচ্ছে, বলে দাও এখন ডাকা হয়নি, এখন আসবে না। আর শোনো না, যেটা বলছিলাম, কি যেন বলছিলাম ভুলে গেছি, কি বলছিলাম ভুলে গেছি। শোনো, আমি একটু বেরোচ্ছি, হ্যাঁ আমি একটু বেরোচ্ছি, তাহলে কখন আসবে বাড়িতে? ও বলতে হবে না, আমার বলতে হবে না, আমার মাথায় আছে কখন আসবো কি করবো, আমার সব মাথায় আছে, কারো বলতে হবে না। সিজন ওয়াইজ চলতে হবে, আর সবাই একটু সাবধানে থাকতে হবে। এই না, আমারও বলা ভুল হচ্ছে, তোমাদের বলতে হবে না, আর জানতে হবে, এগুলো সব জানতে হবে। বলে বলবো কেন আমি, বা আমাকে তোমরা বলবে কেন? ব্যাপারটা সবাই সবাইকে জেনে শুনে চলতে হবে। কালকে আসছিলাম রাত্রেবেলা, জানো তো, মানে কুয়াশা এত পড়েছে আমি নিজেকে দেখতে পাচ্ছিলাম না, রাস্তা তো দূরের কথা। তাহলে ওর কাজও করছে, আর আমি নিজেকে দেখতে পাচ্ছি না, সেটা আমার দোষ, আমার প্রবলেম। হে হলো কি যেন বললাম আমি, কিসের জন্য বসে আছি সেও বুঝতে পারছি না। কি হলো? যাক গিয়ে। হ্যাঁ এই তুমি কি করছো? না না ঝপঝপ না, ঝপঝপ না। আর সিডনে সাইকেল নিয়ে যখন আমি আসি না, মানে কি বলবো তোমাকে, সাইকেলে নিজেই সাইকেলের বেল আমি বাজাতে পারছি না, মানে বেল বাজেই না, বেল নেই, তা কী করে বাজাবো? তাহলে এটা আমার দোষ, আমার কোনো দোষ নেই। তবে হ্যাঁ একটা কথা বলছি, কাকে যেন বলবো কথাটা সেও ভুলে গেলাম, কি যেন বলছিলাম সেটাও মাথায় নেই। এই তুমি পড়ো, আর তুমি চা নিয়ে এসো, ভালো করে নিয়ে আসবে চাটা।